নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা দিনপঞ্জি। একটি পাখি গান ধরেছে কুহু কুহু রবে, একটি ছেলে মাকে বলে ঘুম পাচ্ছে শোবে। মাছ চাই মাছওয়ালা পাড়ার মোড়ে হাঁকে, খুব জোরে পর মায়ের হুকুম রান্না ঘরে যাই, ও ঘর থেকে আমি যেন পড়া শুনতে পাই। গোয়াল ঘর কি না জানে আজকালকার ছেলে, গোয়াল ঘর কে না জানে আজকালকার ছেলে, প্যাকেট জাতর ভক্তি বেশি ঘরের খাবার ফেলে। গোয়াল ঘর গরুর দুধ এসব আজি গল্প, সেদিনের সেই কথাগুলো মনে পড়ে অল্প। এক ভ্যাকেন্সি শুনেই এখন হাজার জন ছোটে, তাই বলে ভেবো না কো অভাব আছে মোটে। সব বাগানের ফুলগুলি সেই আগের মতোই ফোটে, কাঁটা গাছটি আজও আছে ফুরিয়ে গেছে নোটে। পুকুরগুলো তেমনি আছে কজন ফেলে মাছ, চল না দুজন কোমর বেঁকাই করি ডিস্কো নাচ। দুম দাঁড়াক্কা ডিজি আছে কণ্ঠ ফাটা বাঁশ, ডিম পাড়ছে ডাহুক পাখি আর পোষে না হাঁস। জীবন মানে নাটক পুরো, কান্না কিংবা হাসি, চলো এবার আমরা সবার পাখির কথায় আসি। একটা পাখি ওড়ে দেখি আকাশ বাতাস জুড়ে, একটা পাখি বন্দি খাঁচায় তেজ নাইকো সুরে। একটা পাখি আকাশ জুড়ে দিচ্ছে আলপনা, একটা পাখি কোঠর জুড়ে ঘুরতে যেতে মানা। একটা পাখি রং বেরঙের পাচ্ছে ভালো দাম, একটা পাখি মেতেই থাকে কেবল প্রভুর নাম। নমস্কার।